কর্ণফুলী টানেল বাংলাদেশের চট্টগ্রাম কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত এই সড়ক সুড়ঙ্গ। এটি দেশের প্রথম দক্ষিণ এশিয়ার নদীতলদেশীয় প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় অবস্থিত। সুড়ঙ্গের দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার, যেটা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে সংযুক্ত। এবং টানেলটিতে নির্মাণে ব্যয় হয়েছে দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা। চীনের এক্সিম ব্যাংক বিশ বছর মেয়াদি ঋণ হিসেবে পাঁচ হাজার নয়শো তেরো কোটি টাকা প্রদান করেছে। টানেল দিয়ে পারাপারের টোল নির্ধারিত হয়েছে, যেমন ব্যক্তিগত গাড়ি ও পিকআপ ট্রাকের জন্য দুশো টাকা, মাইক্রোবাসের জন্য দুশো পঞ্চাশ টাকা, ছোট বাসের জন্য তিনশো টাকা, বড় বাসের জন্য চারশো টাকা, পাঁচ টন পর্যন্ত ট্রাকের জন্য চারশো টাকা, আট টন ট্রাকের জন্য পাঁচশো টাকা, এগারো টন ট্রাকের জন্য আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। সার্বিকভাবে কর্ণফুলী টানেল দেশের যোগাযোগ ব্যবস্থা নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা অর্থনৈতিক উন্নয়নের উল্লেখযোগ্য ভূমিকা রাখছে।